নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। চৈত্র মাস চলাকালীন এই ৫টি সংকেত পেলে বুঝবেন আপনাদের বাড়িতে শুভ সংবাদ আসতে চলেছে এবং সকল দুঃখ কষ্ট দূর হতে চলেছে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই ৫টি সংকেত কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, এখন চলছে চৈত্র মাস। কয়েকদিন আগেই শুরু হয়েছে এই মাস। বাংলা ক্যালেন্ডার বা বাংলা মাসের একেবারেই শেষ মাস হলো এই চৈত্র মাস। এই মাসে কিন্তু বেশ কিছু নিয়ম মেনে চলতে হয়, তবেই কিন্তু বাংলা ক্যালেন্ডারের নতুন বছর খুব ভালো কাটে। তার সাথে সাথে যদি আপনারা এই চৈত্র মাস চলাকালীন এই ৫টি সংকেত পেয়ে থাকেন, তাহলে অবশ্যই বুঝে যাবেন যে আপনাদের বাড়িতে অর্থ আসতে চলেছে। কি সেই সংকেত, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথম যে সংকেতটি, এই সংকেতটি দেখা অত্যন্তই শুভ। সংকেতটি যারা যারা দেখবেন অবশ্যই আপনারা বুঝে যাবেন যে আপনাদের এবার দুঃখ কষ্ট দূর হতে যাচ্ছে। বন্ধুরা, সংকেতটি হলো, যদি আপনারা বাড়ির মধ্যে দেখেন যে দুটি টিকটিকি বা একটি টিকটিকি খুবই শান্তভাবে বসে রয়েছে এবং দুটি টিকটিকি হয়তো একে অপরের দিকে তাকিয়ে একই জায়গায় বিরাজমান রয়েছে, তাহলে অবশ্যই আপনারা বুঝে যাবেন যে আপনাদের বাড়িতে শুভ সংবাদ আসতে চলেছে। কারণ টিকটিকি বাড়িতে দেখা অত্যন্তই শুভ। অনেক বাড়িতে কিন্তু এই টিকটিকি একেবারেই দেখা যায় না। যে সকল বাড়িতে এরা দেখা দেয় সেই সকল বাড়িতে হয় উন্নতি। আর যদি আপনাদের ঘরে একান্তই না দেখেন, যদি দেখেন টিকটিকি রয়েছে ঠাকুর ঘরে, এই সংকেতটি অত্যন্তই শুভ। কারণ টিকটিকি কিন্তু মা লক্ষ্মীর প্রতীক। তাই টিকটিকি যেখানেই দেখবেন আপনারা একেবারেই তাড়িয়ে দেবেন না, তারা যেমন রয়েছে তেমনই থাকতে দেবেন। ঠিক তার সাথে সাথে এটি যেমন অত্যন্তই শুভ সংকেত, ঠিক তেমনই যদি দেখেন দুটি টিকটিকি একে অপরের সঙ্গে ঝগড়া বা লড়াই করছে, এই সংকেতটি কিন্তু অত্যন্তই খারাপ। যতটা তাড়াতাড়ি পারবেন তাদেরকে আপনারা ঝগড়া থেকে ছাড়ানোর চেষ্টা করবেন ভয় দেখিয়ে, তবেই কিন্তু আপনাদের বাড়িতে হবে উন্নতি। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় সংকেত। যদি বাড়িতে দেখেন যে আপনাদের বাড়িতে এসেছে একটি লক্ষ্মী পেঁচা, হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি দেখেন ঠাকুর ঘরে বা বাড়ির ছাদে বা আপনাদের ঘরের মধ্যে একটি লক্ষ্মী পেঁচা এসে বসে আছে, তাহলে আপনারা বুঝবেন আপনাদের বাড়িতে শুভ সংবাদ আসতে চলেছে এবং যে বাড়িতে আর্থিক কষ্ট রয়েছে সেই কষ্ট স্বয়ং মা লক্ষ্মী নিজেই আসছেন দূর করার জন্য। কারণ এই লক্ষ্মী পেঁচা কিন্তু মা লক্ষ্মীর বাহন এবং মা লক্ষ্মীর প্রতীক বলতেই পারেন। সেই জন্য যে সকল বাড়িতে লক্ষ্মী পেঁচার আগমন ঘটে সেই সকল বাড়িতে হয় অর্থের সুখ, অর্থ সুখী সংসার ভরে যায়। সেই জন্য এই চৈত্র মাস চলাকালীন যদি এই সংকেতটি পান তাহলে অবশ্যই বুঝবেন আপনাদের প্রচুর অর্থ আসতে চলেছে। পেঁচাটি দেখার সাথে সাথেই আপনারা একটি প্রণাম করবেন মা লক্ষ্মীর নাম করে এবং তাকে কোনোভাবেই আঘাত করবেন না বা ঠিক একইভাবে তাড়িয়ে দেবেন না। যদি বাড়ি থেকে ভয় দেখিয়ে বার করে দেন, এতে কিন্তু আপনাদের সংসারে ক্ষতি হতে পারে। সেই জন্য আপনারা কিন্তু এই ভুল কাজটি একেবারেই করবেন না। সে যেমন এসেছে তাকে তেমনভাবেই চলে যেতে দেবেন। সে যদি থাকতে চায় তাকে রাখবেন, সে যদি যেতে চায় তাকে বিদায় জানাবেন, কিন্তু তাকে জোর করে আটকে যেমন রাখবেন না, ঠিক তেমনই তাড়িয়েও দেবেন না। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক তৃতীয় সংকেত। যদি আপনারা এই চৈত্র মাস চলাকালীন স্বপ্নের মধ্যে যদি দেখেন বাড়ির সদর দরজাতে কোনো কুমারী মেয়ে দাঁড়িয়ে একটি শঙ্খ বাজাচ্ছে, এই সংকেতটি দেখা অত্যন্তই শুভ। তার মানে হলো বন্ধুরা, আপনাদের বাড়িতে কোনো শুভ সংবাদের সাথে সাথে বাড়ির উন্নতি হতে চলেছে। কারণ বাড়ির সদর দরজাতে যদি দেখেন কেউ শঙ্খ বাজাচ্ছে, এতে কিন্তু শুভ শক্তির আগমন ঘটে। আপনাদের সংসারে খুব তাড়াতাড়ি শুভ সংবাদ বা শুভ শক্তির আগমন ঘটতে চলেছে।
এই সংকেতটি অত্যন্তই মূল্যবান একটি সংকেত, যা খুবই কমজন মানুষ আছেন এমনটা দেখে থাকেন। যারা দেখেন বা যারা দেখেছেন হয়তো তাদের কিন্তু খুব ভালো যাবে। বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে এবং প্রচুর অর্থ আসবে আপনাদের সংসারে। সেই জন্য এই সংকেতটি দেখার সাথে সাথে সকালে ঘুম থেকে উঠেই আপনারা প্রথমেই মা লক্ষ্মীকে একটি প্রণাম করবেন, এতে অবশ্যই আপনাদের ভালো হবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক চতুর্থ সংকেত। এই সংকেতটি হলো বন্ধুরা, যদি স্বপ্নের মধ্যে আপনারা যদি ঘুমন্ত অবস্থাতে দেখেন যে আপনাদের বাড়ির মধ্যে কোনো কুমারী মেয়ে ঝাড়ু দিচ্ছে বা ঝাঁটা দিচ্ছে বা আপনাদের ঝাড়ু দিয়ে ঘর বা সদর দরজা পরিষ্কার করছে, এর মানে হলো বাড়ির মধ্যে থেকে নেগেটিভ এনার্জি বাস্তুদোষকে দূর করে দিচ্ছে স্বয়ং মা লক্ষ্মী। সেই জন্য এই সংকেতটি দেখা অত্যন্তই শুভ। অনেকেই আছেন যারা প্রায় এমন সংকেত দেখে থাকেন বা দেখেছেন হয়তো, তাদের অবশ্যই ভালো হবে। এই সংকেত খুব কমজন মানুষ দেখে থাকেন স্বপ্নের মধ্যে। যদি আপনারাও এই চৈত্র মাসে এমন সংকেত দেখেন বা হয়তো প্রথম দিনই দেখেছেন, তাহলে অবশ্যই আপনারা মা লক্ষ্মীর কাছে যাবেন, ভালো করে পূজা দেবেন এবং মা লক্ষ্মীকে প্রণাম জানাবেন। তার কারণ হলো স্বয়ং মা লক্ষ্মী নিজেই এসেছেন আপনাদের বাড়ি থেকে সমস্ত দুঃখ কষ্ট দারিদ্রতা দূর করতে। সেই জন্য এই চারটি সংকেত অত্যন্তই শুভ। এবার জেনে নেওয়া যাক একেবারেই শেষ নম্বর বা একেবারেই পঞ্চম যে সংকেত, এই সংকেতটিও অত্যন্তই মূল্যবান। বন্ধুরা, যদি দেখেন যে আপনাদের বাড়ির মধ্যে একদল পিঁপড়ে ঘোরাঘুরি করছে বা কোনো খাবারের উপর বসেছে সেই খাবারটিকে খাওয়ার জন্য, এই সংকেতটি দেখা খুবই শুভ। এতে কিন্তু সংসার সর্বদাই উন্নতির দিকে যায় এবং সংসারে ধনধানে পরিপূর্ণ থাকে। সেই জন্য যে পিঁপড়ে যে খাবারটিকে খাচ্ছে বা নিয়ে যাচ্ছে তাদেরকে তেমন নিয়ে যেতে দেবেন। আপনারা ভুল করেও তাদেরকে মারবেন না বা আঘাতও করবেন না। যতটা পারবেন এই চৈত্র মাসে এই পাঁচটি সংকেত দেখার সাথে সাথে বাড়িতে খুবই ভালো করে মা লক্ষ্মীকে পূজা দেবেন।
বন্ধুরা, এই ৫টি সংকেতের মধ্যে হয়তো আপনারা যে কোনো ৩টি দেখবেন বা দেখেছেন, তাও দেখা কিন্তু অত্যন্তই ভালো। এই সংকেতগুলি খুবই কম মানুষ দেখে থাকেন। যারা যারা দেখেন তাদের হয় উন্নতি সংসারে। স্বয়ং মা লক্ষ্মী নিজেই আসেন তাদের দারিদ্রতা, দুঃখ, কষ্ট দূর করতে। সেই জন্য আপনারা এই সংকেত দেখার সাথে সাথেই বাড়িতে প্রত্যেকটা ঘরে ভালো করে গঙ্গার জল ছেটাবেন এবং বিছানা পরিষ্কার রাখবেন, তবেই এই স্বপ্ন দেখবেন এবং তবেই আপনারা শুভ সংবাদ পাবেন। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।